পাহাড় পর্বতে ঘেরা সুন্দর ইসলামিক একটি দেশ হচ্ছে আফগানিস্তান। প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশটির মানুষ প্রকৃতিগতভাবে খুবই সুন্দর ও শক্তিশালী হয়ে থাকে। আফগান মেয়েরাও দেখতে খুবই সুন্দর এবং তারা ইসলামিক অনুশাসন মেনে চলে। আফগানিস্তান 1992 সাল থেকে ইসলামী প্রজাতন্ত্র ও ইসলামী বিধি মোতাবেক রাষ্ট্র পরিচালিত হয়। অফুরন্ত প্রাকৃতিক সম্পদ ও ভৌগোলিক অবস্থানের কারণে যুগে যুগে বহু পরাশক্তি আফগানিস্তান দখল করার চেষ্টা করেছিল, কিন্তু এই পরাশক্তিগুলো সময়ের ব্যবধানে পরাজয় স্বীকার করে চলে যেতে বাধ্য হয়েছে। পরাজয় বরণ করা পরাশক্তি দেশগুলোর মধ্যে ব্রিটিশ, রুশ ও মার্কিন যুক্তরাষ্ট্র অন্যতম। সামরিক পরাশক্তি দেশগুলো আফগানিস্তানে টিকতে না পারায় আফগানিস্তানকে সাম্রাজ্যবাদের কবরস্থান বলা হয়ে থাকে। আফগানিস্তানের চারদিক অসংখ্য পাহাড়ি উপত্যকা দিয়ে ঘেরা, তাই দেশটির সীমান্ত প্রাকৃতিকভাবেই সুরক্ষিত। আফগানিস্তান বাংলাদেশের থেকে 4 গুণ বড় হলেও দেশটির জনসংখ্যা 4.5 কোটি। বিশ্ব গণমাধ্যমে আফগানিস্তান সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিচিতি থাকলেও দেশটির মানুষ খুবই শান্তিপ্রিয়। যুগে যুগে বহিরাগত আক্রমণ দেশটিকে অশান্ত করে তুলেছিল। আফগানিস্তান দক্ষিণ এশিয়ার একটি দরিদ্র রাষ্ট্র হলেও দেশটি খনিজ সম্পদে ভরপুর। ধারণা করা হয় আফগানিস্তানে প্রায় 3 ট্রিলিয়ন মার্কিন ডলারের খনিজ সম্পদ রয়েছে। আফগানিস্তান এত এত খনিজ সম্পদে ভরপুর থাকলেও দেশটির 90% মানুষই দরিদ্র সীমার নিচে বাস করে। দেশটি বারবার যুদ্ধের কবলে পড়ার কারণে খনিজ সম্পদ উত্তোলন করা সম্ভব হয়নি। 2020 সালে মার্কিন সেনাদের হটিয়ে আফগানিস্তানের শাসনভার গ্রহণ করে তালেবান সরকার। এই সরকারের বলিষ্ঠ নেতৃত্বে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে আফগানিস্তান। ইতিমধ্যে দারিদ্র্য সীমা থেকে উঠতে শুরু করেছে দেশটির শান্তিপ্রিয় মানুষ।